নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি Amta র খোরপে। এখানে আপনাদের ঘুরে দেখাবো রামকৃষ্ণ প্রেম বিহারের তৈরি একটি আশ্রম। চলুন আপনাদের ঘুরে দেখাই এবং জানাই স্বামী বিবেকানন্দের জ্যেষ্ঠা বোনের স্মৃতি বিজড়িত এই জায়গার ইতিহাস। Amta নিবাসী সংস্কৃত কলেজের অধ্যাপক মহেশচন্দ্র ন্যায়রত্ন ভট্টাচার্যের সাথে স্বামী বিবেকানন্দের পিতা বিশ্বনাথ দত্তের সাথে পরিচয়ের সুবাদে তাঁর জ্যেষ্ঠ কন্যা হারামণি দেবীর জন্য পাত্র সন্ধানের কথা বলেন। মহেশচন্দ্র তখন জানান Amta র কাছে খোরপ গ্রামের জমিদার সূর্যকুমার বসুর পুত্র মাখন গোপালের কথা। এরপর এই সম্বন্ধ এগিয়ে যেতে থাকে এবং স্বামী বিবেকানন্দের পিতা খোরপ গ্রামে গিয়ে সূর্যকুমারের সঙ্গে তার কন্যার বিবাহ নিয়ে আলোচনা করেন। মহেশচন্দ্রের পিতা ছিলেন বসু পরিবারের কুলগুরু, তাই সূর্যকুমার বিশ্বনাথ দত্তকে যথেষ্ট আপ্যায়ন করেন এবং বিয়েতে মত দেন। 1868 সালে মাখন গোপাল ও হারামণির বিয়ে হয়। সেই সময় দুজনের বয়স ছিল 18 বছর এবং 10 বছর। হারামণি বসু পরিবারের আসার পর থেকে তাঁর সুখেই কাটছিল। এরপর 17 বছর বয়সে হারামণি একটি কন্যা সন্তানের জন্ম দেন। তার নাম দেওয়া হয়েছিল শিবকালী। প্রথম সন্তান কন্যা হবার জন্য বসুবাড়ির লোকজন হারামণিকে অলক্ষণা মনে করতে থাকে এবং মাখন গোপালও মুখ ফিরিয়ে নেয়। এরপর মাখন গোপাল স্বামী বিবেকানন্দের কাকা তারকনাথের কন্যা হরসুন্দরীকে বিয়ে করার জন্য প্রস্তাব দেন। এই সংবাদ শুনে হারামণির সাথে মাখন গোপালের অশান্তি শুরু হয়। একদিন সন্ধ্যায় হারামণি বেশ কয়েকটি কলকে ফল খেয়ে আত্মহত্যা করে, কিন্তু জনশ্রুতি হয় তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয় এবং এই বসু বাড়িতেই নাচঘরের কোথাও পুঁতে দেওয়া হয়। মৃত্যুর 2 দিন পর swami bibekanaanda বোনের মৃত্যুর খবর পেয়ে খোরপ গ্রামে এই বাড়িতে আসেন এবং শিবকালীকে নিয়ে ফিরে যান সিমলার বাড়িতে। এরপর মাখন গোপাল হরসুন্দরীকে বিয়ে করে।
পরবর্তীকালে সরকারের হস্তক্ষেপে জমিদারিত্ব লোপের সময় বসু পরিবার এই স্থানটি রামকৃষ্ণ মিশনকে দান করতে চান। এই মর্মে রামকৃষ্ণ মিশনের কাছে তারা আবেদন করেন, কিন্তু এই স্থানের ইতিহাসের পরিপ্রেক্ষিতে রামকৃষ্ণ মিশন এই স্থানটি গ্রহণ করতে অস্বীকার করে। পরবর্তীকালে এই স্থান Ramkrishna Prem Bihar নামক আশ্রম কর্তৃপক্ষকে দান করা হয়। বর্তমানে এখানে এই রামকৃষ্ণ মন্দিরটি গড়ে তোলা হয়েছে, সাথে বাগান, বিদ্যালয় ও পাঠাগার তৈরি হয়েছে। এই রকম নতুন নতুন আরও অনেক বেড়ানোর জায়গার খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এখানে আসতে হলে howrah থেকে ট্রেন বা বাস ধরে amta পৌঁছাতে হবে, তারপর amta থেকে টোটো ধরেই পৌঁছে যাবেন এখানে। প্রসঙ্গত বলে রাখি, এই স্থানটি জনসাধারণের জন্য বিকেল 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত খোলা থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।